ইদানিং ফেসবুক এবং ইউটিউবের পেজ খুললেই কিন্তু দেখা যায় মানুষ ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। কথাটা কিন্তু একদমই মিথ্যা নয়, সত্যি মানুষ ফেসবুক থেকে প্রচুর প্রচুর টাকা ইনকাম করছে। আপনি কিন্তু ফেসবুকে প্রচুর সময় ব্যয় করে ছবি, ভিডিও এবং টেক্সট পোস্ট করেন, কিন্তু আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারছেন না কেন? এর কারণ হলো যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করছে তারা প্রত্যেকে তাদের ফেসবুকের আইডিতে প্রফেশনাল মোডটা চালু করে নিয়েছে। এর ফলে তারা যে কাজই করুন না কেন তারা কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করছে। আপনি যদি আপনার ফেসবুকের আইডির প্রফেশনাল মোডটা চালু করে নিয়ে নিয়মিত কাজ করতে পারেন, আপনি কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, কিভাবে করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে, তাই চলুন ভিডিওটা শুরু করছি।
বন্ধুরা, এই সেটিংসটা করার জন্য প্রথমে আপনাকে ফেসবুকে প্রবেশ করতে হবে, তারপর যে আপনার ফেসবুকের প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলে প্রবেশ করতে হবে। এটা আমার একটা সাধারণ ফেসবুক আইডি, দেখেন এখানে দুই পয়েন্ট চার অর্থাৎ চব্বিশশো ফ্রেন্ড রয়েছে। এই আইডিটাকে আমি প্রফেশনাল মোড অন করে আপনাদের দেখাবো। বন্ধুরা, একটা কথা আমি বলে রাখছি যে আপনারা যে আইডিটার প্রফেশনাল মোড অন করতে চাচ্ছেন সেটা আপনাকে প্রথমে ইনশিওর হতে হবে বা দেখে নিতে হবে যে সেই আইডিটা লক করা রয়েছে কিনা। যদি আইডিটা আপনার লক করা থাকে তাহলে যে টার্ন অন প্রফেশনাল মোডটা রয়েছে এই অপশনটা কিন্তু আসবে না। তাই আপনার প্রথম কাজ হচ্ছে আপনার আইডি যদি লক করা থাকে তাহলে সেই আইডিটাকে আপনি প্রথমে আনলক করে নেবেন। আমার আইডিটা যেহেতু লক করা নেই তাহলে আমার কোনো সমস্যা নেই, আমি কিন্তু পরের ধাপের কাজ আমি করতে পারবো। এর জন্য কি করবেন, এই ডান পাশে যে থ্রি ডট মেনু রয়েছে এই থ্রি ডট মেনুর উপর আপনি ক্লিক করবেন। তারপরে আপনার সামনে কিন্তু এই অপশনগুলো চলে আসবে। নিচের দিকে লেখা রয়েছে দেখেন টার্ন অন প্রফেশনাল মোড, এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে একটা অপশন রয়েছে টার্ন অন, এই অপশনটা কিন্তু অনেকে আপনারা পাচ্ছেন না। এর আগে এই বিষয়ে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে প্রচুর বন্ধুরা কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ অনেকেই বলেছেন যে আমরা খুব সুন্দরভাবে করতে পেরেছি, এবং কিছু বন্ধুরা কমেন্ট করেছেন যে এই টার্ন অন অপশনটা নাকি তাদের আসছে না। এই টার্ন অন অপশনটা কেন আসছে না এবং কি করলে সেই টার্ন অন অপশনটা আসবে সেটা আমি ভিডিওর শেষে কিন্তু সুন্দর করে বুঝিয়ে দিব এবং দেখিয়ে দিব। এখন আমি এই টার্ন অন অপশনটার উপর আমি ক্লিক করব। টার্ন অন অপশনটার উপর ক্লিক করার পরে দেখেন আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। আপনার কোনো কাজ নেই, এখানে যে নেক্সট অপশনটা রয়েছে এটা আপনি ক্লিক করে থাকবেন। দেখেন আবার আমি নেক্সটে ক্লিক করব। এবার উপরের দিকে লেখা রয়েছে দেখেন পাবলিক, এই পাবলিক অপশনটার উপর আপনি ক্লিক করতে হবে। তারপরে আবার আপনি নেক্সট অপশনের উপরে ক্লিক করবেন। তারপরে এখানে লেখা রয়েছে কনফার্ম, এখানে কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফেসবুক আইডিটির কিন্তু টার্ন অন প্রফেশনাল মোড কিন্তু চালু হয়ে গেল। অর্থাৎ এখানে লেখা রয়েছে স্টার্ট আর্নিং টুডে, অর্থাৎ আজকে থেকে আপনি আর্নিং শুরু করতে পারবেন। নিচের দিকে আবারও নেক্সট অপশন রয়েছে, আবার আপনি নেক্সট অপশনের উপর আপনি ক্লিক করবেন, আবারও নেক্সট অপশনের উপর আপনি ক্লিক করবেন। এবার দেখেন আপনাকে একটা অপশনে নিয়ে এসেছে, এখানে লেখা রয়েছে add friend and share update to feed, অর্থাৎ এখানে যদি টিক দেওয়া থাকে আর আপনি যদি নেক্সটে ক্লিক করেন তাহলে আপনার যত ফ্রেন্ড রয়েছে আপনার আইডি সবার কাছে কিন্তু মেসেজটা চলে যাবে যে আপনি আপনার আইডির প্রফেশনাল মোড অন করেছেন। আপনি যদি সবাইকে জানাতে চান তাহলে টিক দিয়ে দিবেন, আর যদি কাউকে জানাতে না চান তাহলে আপনি টিক দিবেন না। আমি কাউকে জানাতে চাচ্ছি না তাই টিকটা আমি তুলে দিলাম। এবার আবার আমি নেক্সটের উপর আমি ক্লিক করব। তারপর লেখা হয়েছে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করলে কিন্তু কনফার্ম হয়ে গেল আপনার আইডিটা কিন্তু প্রফেশনাল মোড কিন্তু চালু হয়ে গেল। বন্ধুরা, এভাবে খুব সহজেই কিন্তু আপনার আইডিটা প্রফেশনাল মোডটা আপনি চালু করতে পারবেন।
বন্ধুরা, আমার আইডিটা কিন্তু প্রফেশনাল মোডটা আমি চালু করেছি এবং দুইটা ধাপের যে কাজগুলো সব কাজগুলো আমি করেছি। এখন আমি ফাইনালি দেখব যে আসলে প্রফেশনাল মোডটা চালু হয়েছে কিনা। আবার আমি আমার প্রোফাইলের উপর ক্লিক করব। দেখেন আমার আইডিটা কিন্তু প্রফেশনাল মোডটা চালু হয়ে গেছে এবং এখানে কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ডটা দেখাচ্ছে, অর্থাৎ আমার কাজটা সম্পূর্ণ হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে two point six K followers, অর্থাৎ ছাব্বিশশো ফলোয়ার্স। প্রথমের দিকে কিন্তু আপনারা দেখেছিলেন যে টু পয়েন্ট ফোর কে অর্থাৎ চব্বিশশো ফ্রেন্ড রয়েছিল, কিন্তু এখন এটা ছাব্বিশশো দেখাচ্ছে। অনেকে প্রশ্ন করতে পারবেন চব্বিশশো থেকে ছাব্বিশশো কীভাবে হলো। আসলে যে চব্বিশশো যে ফ্রেন্ড ছিল এটা ছিল আমার লিগালি ফ্রেন্ড ছিল। এই ফ্রেন্ডগুলো ছাড়াও কিন্তু আমাকে ফেসবুকে অনেকে কিন্তু ফলো করেছে বা দেখেছে যারা আমার ফ্রেন্ডস না, কিন্তু যখন আমি প্রফেশনাল মোডটা চালু করেছি এরাও কিন্তু আমার কিন্তু ফলোয়ার্সে পরিণত হয়েছে। এই জন্য কিন্তু আমার ফলোয়ার্সটা কিন্তু বেশি হয়েছে। এবং এই প্রফেশনাল মোড ড্যাশবোর্ডে যদি আপনি যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি একবার খুব সুন্দরভাবে দেখতে পারবেন যে ফেসবুক পেজে যেভাবে আপনার সব কিছু দেখায় সেগুলো কিন্তু আপনার দেখাবে যে এখানে মনিটেশন মনিটেশনের যে ড্যাশবোর্ডটাও কিন্তু চলে এসেছে, তারপরে আপনি কী কী কন্টেন্ট দিয়েছেন সেগুলো কিন্তু এখানে চলে এসেছে, সব কিছু আপনি কিন্তু আপনার দেখতে পারবেন। বন্ধুরা, আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যাদের আইডিতে এই টার্ন অন প্রফেশনাল মোডটা আসছে না তারা কি করলে বা কোন সেটিংস করলে আপনার Facebook I D turn on professional মোডটা আসবে। আমি সেক্ষেত্রে কয়েকটি টিপস আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের অনেক কাজে আসবে। এক নম্বর টিপস হচ্ছে যাদের আইডিতে টার্ন অন প্রফেশনাল মোডটা আসছে না বা এই অপশনটা আপনারা খুঁজে পাচ্ছেন না, তাদের প্রথম এক নম্বর কাজ হচ্ছে আপনার যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটা রয়েছে এটা আপনারা প্লে স্টোর থেকে প্রথমেই আপডেট করে নেবেন। কেউ কেউ দীর্ঘদিন থেকে এই ফেসবুক অ্যাপসটা ইউজ করে কিন্তু আপডেট করে না, তাই এই অপশনগুলো অনেক সময় থাকে না। তাই আপনার প্রথম কাজ হচ্ছে ফেসবুক এই অ্যাপসটা আপনি প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন, এক নাম্বার। দুই নম্বর হচ্ছে আপনার প্রোফাইল যদি লক থাকে তাহলে অবশ্যই আপনাকে আনলক করে নিতে হবে। প্রোফাইল আনলক না করলে কিন্তু আপনি টার্ন অন প্রফেশনাল মোডটা আসবে না বা আনতে পারবেন না, তাই প্রোফাইলটা লক থাকলে অবশ্যই আনলক করতে হবে। তিন নাম্বার, এই দুটি কাজ করার পরেও যদি আপনার যদি এই অপশনটা না আসে, তিন নাম্বার আরেকটা কাজ হচ্ছে আপনার আইডিতে গিয়ে দেখবেন যে এডিট প্রোফাইল নামে একটা অপশন রয়েছে, সেখানে ঢুকে আপনি একটু চেক করে নেবেন যে আপনার জন্ম তারিখটা ঠিক আছে কিনা। যদি জন্ম তারিখটা ঠিক থাকে, ঠিক না থাকে আপনি ঠিক করে দিবেন। এবং আপনাকে খেয়াল করতে হবে, রাখতে হবে এই বয়সটা যেন অবশ্যই আপনার আঠারো বছরের উপরে থাকে। আঠারো বছরের নিচে সাধারণত আইডিতে টার্ন অন প্রফেশনাল মোডটা আসে না, এটা অনেকের ক্ষেত্রেই হয়েছে। তার আইডিটা যদি জন্ম তারিখটা ঠিক না থাকে তাহলে জন্ম তারিখটা অবশ্যই আপনারা ঠিক করে দিবেন। বন্ধুরা, এই অপশনগুলো ঠিক করে দিলে আশা করছি আপনার ফেসবুক আইডিতে অবশ্যই টার্ন অন প্রফেশনাল মোডটা আসবে। আশা করছি সবাই আপনার ফেসবুক আইডিতে প্রফেশনাল মোডটা অন করে নেবেন এবং নিয়মিত আপনারা কাজ করবেন। আমি চাই সবাই যেন ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারে। বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।